কি মনে করি আজকে আবার আপনারা আসছেন? আপনারা তো মাঝে মধ্যে আসেন, এই যে সেটি বলেন, কত রকমের প্রস্তাব দেন, আবার চলে যান, আর খবর থাকে না।
আমরা আসলে আসছি সকল ইসলামিক দলের ঐক্যবদ্ধতা নিয়ে কিছু আলোচনা করতে আপনাদের সঙ্গে।
আচ্ছা আচ্ছা, বুঝলাম আপনারা এইটা নিয়ে আসছেন, ভালো কথা। এর আগেও আপনারা কয়েকবার আসছিলেন, এভাবে কয়েকবার মিটিং হয়েছে, আমাদের হজরতের সঙ্গে বসছেন, কত কথাই তো হয়েছে। মিটিংয়ে বসলে একদম সবাই ঐক্য হয়ে যান, মিটিং শেষ হয়ে গেলে আবার যার যার অবস্থানে চলে যান, ঠিক ঠিক না? অথচ ঐক্যের কোনো নামগন্ধ আপনাদের ভিতরে নাই। আপনারা এইখানে আপনারা নেতারা বসে ঐক্যের স্লোগান দিয়ে একসঙ্গে চা নাস্তা খান, গল্প গুজব করেন, হাসি মজাকের ছবি তুলে ফেসবুকে পোস্ট করেন, আবার দুই দিন পরে দেখা যায় আপনাদেরই কোনো বিতর্কিত বিষয় নিয়ে আপনাদের ভক্তরা একজন আর একজনের খুশানো শুরু করে দিয়েছে।
না না, এবার আমরা চূড়ান্তভাবে একটা সিদ্ধান্ত নিয়ে নিব। আমরা আবার একটা মিটিং ডাকবো, মিটিংয়ে বিরিয়ানির ব্যবস্থা হবে, তবরকের ব্যবস্থা হবে, আমরা খাবো, খাইয়ে একটা চূড়ান্ত সিদ্ধান্ত।
আবারও একটা ঝামেলা আপনারা শুরু করতে যাইতে আছেন। ইতিপূর্বে যতবার এই আয়োজনগুলো হয়েছে, এই বিরিয়ানি বিতরণ লইয়েই দেখবেন একটা ঝামেলা বাইতে গেছে এর সাথে। আমার হজরতকে কেন আগে বিরিয়ানি দিল না, তাকে কেন কাঁচের প্লেট দিল, আমার হজরতকে কেন মেলামিনের প্লেট দিল, তাকে কেন চেয়ারে বসতে দিল, আমার হজরতকে কেন নিচে বসতে দিল। এই যে একজন আর একজনের অন্ধভক্ত, একজন আর একজনের খোঁজাখুঁজি করেন, সমালোচনা করেন, এরকম খোঁচালতে থাকলে তো ঐক্য হবে না।
পিছনে যা
না না,
আপনি আপনি আবার বড়
গেছে গেছে, আমরা
এইবার আমরা একটা ঐক্য
বড় কথা বলেন, আপনি
জুমার
গঠন করি হিসাবে
ঝগড়া কম করেন নাকি?
করবো না, আমরা
আমরা ঐক্য
আপনিও তো এর আগে একটা
না, আগে বসলে আমাদের
সর্বদলীয় ঐক্য
ঝগড়া লাগাইতেছিলেন,
করবো না, আমরা এখন
গঠন করি হিসাবে
এর সাথে
একটা করবো, আমরা এই
আমরা
একটা কথা
আসলেই আমরা
আর কোনো ঝগড়া করব না।
বলে একটা গিট লাগাই
আপনারা
আলোচনা করি, যা
দিয়েছেন।
আমাদের সঙ্গে এইবার একটা
আপনাকে আমরা
গেছে গেছে, এখন একটা
চূড়ান্ত
চিনি না, আপনিও তো
চূড়ান্ত
ফয়সালা করে দেন।
কট
হ্যাঁ,
ফয়সালা করতে বুঝলেন?
বাঁধান, আপনি আবার এত বড় বড় কথা বলেন।
আপনারা এরকম করবো নাকি বলি তো ঐক্য হওয়ার মিটিং এ আইসেই তোরা যেমনি ঝগড়া শুরু হয়েছে দেশো, ঐক্যর কাম সারা, বুঝছো? এইরকম করলে ঐক্য কে নসিবে কিছুই জটবে না তো গো। তোরা ঐক্যর মিটিং এ এসেই ঝগড়া লাগাই দিস, কেটা আগে চেয়ার পাইলো, কেটা পাইলো না, কেটা উপরে বসলো, কেটা নিচে বসলো, এই দিন নিয়ে তোরা যা শুরু হরো, এই দিনই ঐক্য সম্ভব না, বুঝছো? তোরা ওই কামরা কামড়ি কর, তোকে ধ্বংস করতে মনে করে এখন আর ইহুদি নাসারা ডোনাল্ড ট্রাম্প দরকার নাই, তোরা নিজেরাই নিজেকে ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট, বুঝছো? তোকে নিয়ে তো আমি মাঝে মধ্যে চিন্তাই পেরিয়ে যাই, মারাত্মক। এমনি মুরব্বীরা যারা ছিল চলে গেছে, আমরা যারা আসি আমাকেও জানা যায় কেটা ইমামতি করবে, এই নিয়েই তো তোরা মারামারি শুরু করে দিবি।